এই যে একটা মেন, এই চাবির সুইচের সঙ্গে যেটা চাবি অন করলে কানেকশান আছে সেটাতে লাগিয়ে নিয়েছি। এখন এই দুটো তার আছে, এই দুটো তারে ভোল্টেজ আসবে। দেখাও এখানে, দেখো, চাবিটা অন করি, এই চাবি অন করে দিলাম, একদম 12 ভোল্ট আসছে। এই সুইচটা চেঞ্জ করবো, দেখো একদম বন্ধ হয়ে গেল। এখন এইটাতে আসবে, এই তারটাতে আবার 12 ভোল্ট আসতে হবে। এই দেখো মিটার দেখো, একদম 12 ভোল্ট চলে আসছে। এখন হয়ে গেছে, এবার কানেকশান করে দেবো। এই দেখুন, এইটা হবে এই একটা হলুদের সাথে লাগিয়ে দিলাম, একটা লালের সঙ্গে লাগিয়ে দিলাম। এই দুটোই মেন, এই দুটোই মেন কানেকশান। এখানে মেন ঢুকেছে, এখানে মেন কানেকশান ঢুকেছে এখান থেকে, এই যে এখান থেকে মেন কানেকশান ঢুকেছে। আবার এই দুটোতেই, এই দুটো তারে মেন আসবে। এখন এটা আমার আর্থিং করতে হবে, তা আর্থিংটা আমি করে দেবো, পুশ করবো। হ্যাঁ, চালু করো, চালু করেছো? এই চাবি অন করলাম, এই দেখুন চাবি অন, এই দিলাম, এই একটা লাইট হয়েছে, এই একটা লাইট হয়েছে। তো লাইন কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট হয়েছে। Thank you. আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।